এসে এই বাংলাদেশে দালালি করে বাংলার জনগণের বিরুদ্ধে কাজ করে যাচ্ছেন, দেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। আপনি শেখ হাসিনা সরকারের আমলে আপনি জি এম কাদের বলেছিলেন এরশাদ তো মৃত, জি এম কাদের বলেছিলেন আপনারা একক নির্বাচন করবেন। যখন নির্বাচন আসলো তখন আপনি ঠিকই আওয়ামী লীগের সাথে চড়ে গেছেন। আওয়ামী লীগ আপনাকে আপনাকে টাকা দিয়ে রাখছে, আর আপনি সেই টাকার বিনিময়ে বাংলাদেশে আবল তাবল কথা বলে আবল তাবল কথা বলে বাংলাদেশের জনগণকে বিশৃঙ্খলা, বাংলাদেশকে বিশৃঙ্খলা করতেছেন। আপনি আপনি মানুষ বলে আপনি সত্যিকারে বাংলাদেশের কেউ নয়, আপনার জন্ম ইন্ডিয়া। আপনি ইন্ডিয়া থেকে এসেছেন, ইন্ডিয়া দিনাজপুর থেকে এসেছেন, বাংলাদেশের রংপুরে বাড়ি করেছেন, এখনো আপনার পূর্বপুরুষ ইন্ডিয়াতে। আপনি সেই ইন্ডিয়ার কথায় ইন্ডিয়ার কথায় এই দেশে এই দেশে বিশৃঙ্খলা করতেছে। আমি জি এম কাদেরকে সুস্পষ্ট জানিয়ে দিতাম চাই, তোমার বড় ভাই এরশাদ সাহেব যখন সৌদি আরবে যায়, আমাকে রয়্যাল প্যালেসে, আমি সিআইডি সৌদি আরবের জেদ্দা শহরে সৌদি সরকারের আমাকে আমন্ত্রণ দিয়ে তোমার দলে নিতে পারে নাই। আমি বলছি আমি স্বৈরাচারের রাজনীতি করি না, আমি স্বৈরাচারের অন্যায়ের পক্ষে আমি নয়। আমি সৌদি সিআইডিতে চাকরি করছি, জেদ্দা মোবাইলে আমি সৌদি সরকারের চাকরি করি, আমি আপনার দল করব না। উনি আমাকে আরো বলেছিলেন উনি আমাকে আরো বলেছিলেন আমাকে এমপি করবেন। আমি বলছি আমার এমপি করতে হবে, আমার এমপি চাই না। এরশাদ সাহেব আমাকে লোভ দেখেছেন, যে কোনো বিনিময়ে ফেনী তিন আসন থেকে উনি আমাকে এমপি করবেন। তখন আমার চাকরি ছিল সিআইডিতে, এই জন্য আমি আমি বলছিলাম আমি আপনার দল করি না, আমি এই দেশে ন্যায়ের চাকরি করি, সৌদি আরবের সিআইডিতে চাকরি করি। সেই কারণে আজকে আপনি আমাকে আমি যেই কোনো বিনিময়ে ফেনী তিন আসনের এমপি বানাবেন। ঠিকই এরশাদ সাহেব চাটুকারিতা করে ওই বিএনপির কাছে ঠাঁই না পেয়ে আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগের সাথে জোট করে ওই ফেনী সোনাগাজী তিন আসন জাতীয় সংসদের দুইশো সাতষট্টি নম্বর আসনে মাসুদ চৌধুরীকে এমপি করেন। বারবারে আওয়ামী লীগের সাথে জোটে থাকি উনি ফেনী তিন আসনে এমপি জাতীয় পার্টি চেয়েছেন। আমি জি এম কাদেরকে বলতাম চাই, তোমার বড় ভাই এরশাদ পারে নাই আমাকে আমাকে তোমার দলে নিতে, আমরা অন্যায় করি না, আমরা সব সময় ন্যায়ের পক্ষে আছি, ন্যায়ের কণ্ঠস্বর। যারা ন্যায়কে মানেন না তারা আজকে তাদেরকে বলছি, আজকে এখান থেকে বার্তা দিচ্ছি, আপনারা।